দুদকের যে মামলাগুলো প্রথমে এজাহার দায়ের করার আগে দুদকের মামলাগুলো প্রাথমিক একটা ইনভেস্টিগেশন করা, ইনভেস্টিগেশন করার পরে যদি দেখে যে যে মামলার অভিযোগের বিষয়বস্তু পাওয়া যায়, তখনই তাদের বিরুদ্ধে ওই অভিযোগ করা হয়, এর আগে করা হয় না। আর এখানে তো ডকুমেন্টারি ব্যাপার, আপনার নামে রাজউকের অন্য কোনো প্লট আছে কিনা, আপনি নির্দিষ্ট সময় দরখাস্ত করেছিলেন কিনা, আপনি নির্দিষ্ট ফর্মে দরখাস্ত করেছিলেন কিনা, এগুলি তো ডকুমেন্টারি ব্যাপার, এগুলি কোনো মৌখিক ব্যাপার না। সেই ডকুমেন্টের মাধ্যমে, কাগজপত্রের মাধ্যমে সেগুলি প্রমাণিত হয়েছে যে তারা তাদের সব তাদের নামে রাজকীয় সম্পত্তি থাকার পরেও, পুঁজি বরাদ্দ থাকার পরেও, এরপরে তারা নির্দিষ্ট সময়ের পর, আবেদনের নির্দিষ্ট সময়ের পর, এবং আপনারা জানেন এরপরও সময় বাড়িয়ে দেওয়া হয়েছে, সেই সময়ের পরেও তারা একটা নামে মাত্র একটা দরখাস্ত দিয়ে এবং যে নির্দিষ্ট ফর্মে দরখাস্ত করতে হয়, যে ফর্মের মাধ্যমে উল্লেখ করতে হয় যে আমার রাজউকের আওতাধীন এলাকার মধ্যে আমার আমার নামে কোনো সম্পত্তি নাই, আমার নামে কোনো বরাদ্দ নাই, যেহেতু এটা এই ফর্মটা পূরণ করে জমা দিতে হয়, তাহলে রাজউক ওই ফর্মটা যদি পূরণ করা হয় তাহলে আর রাজউক আপনার নামে বরাদ্দ করবে না। সেটাকে ফাঁকি দেওয়ার জন্য তারা ওই ফর্মটাও পূরণ করে নাই, না করে নামে মাত্র একটা দরখাস্ত দিয়ে, এবং শেখ হাসিনা যেহেতু দেশের সর্বোচ্চ পদে ছিল, তার প্রভাব খাটিয়ে সে অন্যায়ভাবে, বেআইনিভাবে, আইনের বহির্ভূতভাবে সে প্রভাব খাটিয়ে তাদের নামে, তার নামে শেখ হাসিনা তার ক্ষমতা ব্যবহার করে, অপব্যবহার করে, এবং সেও এখানে তার রাজনীতি গোপন করে সে তার নামে প্লট বরাদ্দ করে।
কত তারিখের মধ্যে গ্রেফতার বা আটকের কোনো কথা?
তারপর তারিখটা হলো আগামী সাতাশ চার।
আর ওই ত্রিশ কাঠার ব্যাপারে কি আদালত কোনো ধরনের ত্রিশ কাঠা
তাই এর আগে সম্পত্তি অ্যাটাচমেন্ট।
তাহলে আগামী সাতাশ চারের মধ্যে।